আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন Trust Incubator থেকে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটিতে আপনারা হাঁস মুরগি, টার্কি, কোয়েল, তিতির যে কোনো ধরনের ডিম ফোটাতে পারবেন। তো এটি মূলত ককশিট বডির একটি বাজেট ফ্রেন্ডলি ইনকিউবেটর মেশিন। এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর। এটিতে কন্ট্রোলার হিসেবে দেওয়া আছে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার এবং একটি ডিসির জন্য ডাব্লু বারোশো নয় এবং একটি ভালো মানের টাইমার রিলে দেখতে পাচ্ছেন। এবং ভিতরে দেখেন এই যে ট্রেটা, এখানে কিন্তু আমরা স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। একটি দুশো ছিয়াত্তর ডিমের বা দুশো চৌষট্টি ডিমের মেশিনের মতোই কিন্তু আমরা সেম টু সেম কাজ করেছি। এই যে কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে আমরা কিন্তু ওয়্যারিং করে দিয়েছি। এই যে ট্রেটা অটোমেটিক ভাবে একটি নির্দিষ্ট সময় পর পর কিন্তু মুভিং হবে। আপনি যদি একটু ট্রেটা মুভিং করে দেখাচ্ছি, তাহলে এই যে দেখেন, এই যে অটোমেটিক ভাবে ট্রেটা মুভিং হতেছে, টু পয়েন্ট ফাইভ আরপিএম এ ট্রেটা মুভিং হচ্ছে। কারো যদি এই ধরনের মেশিন দরকার হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি। যত অটোমেটিক ইনকিউবেটর মেশিন আছে তার ভিতরে সব থেকে ছোট এবং বাজেট ফ্রেন্ডলি হচ্ছে এই ইনকিউবেটর মেশিনটি। কারো যদি এই মেশিনটি দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।